মুনাফার একই হারে তিন তিনশো টাকায় চার বছরের সরল মুনাফা ও চারশো টাকায় পাঁচ বছরের সরল মুনাফা একত্রে একশো আঠাইশ টাকা হলে শতকরা মুনাফার হার কত? আচ্ছা, মুনাফার হার একই আছে, ঠিক আছে। তাহলে আগে প্রথম এই যে এই টাকার মুনাফাটা বের করি প্রথম ক্ষেত্রে, তাহলে I equal to P N R by হচ্ছে একশো, ঠিক আছে। তাহলে পি কত? তিনশো ইন্টু এন এর মান হচ্ছে চার আর আর তো আরই থাকবে একশো, তাহলে কত? একশো দ্বারা বারো তিনশো তিন, তিন চার টুয়েলভ আর। তাহলে প্রথম ক্ষেত্রে মুনাফা হচ্ছে টুয়েলভ আর। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে I equal to P R N by hundred equal to মান বসাই, এটা হচ্ছে চারশো ইন্টু পাঁচ ইন্টু আর তো আরই থাকবে বাই হচ্ছে একশো, তাহলে চার পাঁচা বিশ আর। তাহলে সুতরাং দেখেন বলছে কি একত্রে একশো আঠাশ টাকা, তার মানে কি প্রশ্ন মতে হচ্ছে কি এই যে টুয়েলভ আর বিশ আর সমান হচ্ছে এই একশো আঠাইশ, তাহলে কত হয় thirty two R, তাহলে thirty two R equal to হচ্ছে একশো আঠাইশ, তাহলে আর ইকুয়াল টু কত বত্রিশকে একশো আঠাশ দ্বারা ভাগ করলে কত হবে চার, তাহলে আনসার হচ্ছে কত পার্সেন্ট, যেহেতু শতকরা হার তাহলে পার্সেন্টে আসবে চার পার্সেন্ট, ঠিক আছে।